মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ও সংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে সারা রাজ্য জুড়ে কর্মযজ্ঞ শুরু হয়েছে তারই ফলস্বরূপ আজ হুগলি জেলা সম্পদ দপ্তরের উদ্যোগে আঠেরোটি ব্লকে প্রতিটি ব্লকে একশোটি করে ছাগল বিতরণ করা হল সমগ্র হুগলি জেলায় আঠেরোশো ছাগল বিতরণ করা হয় একশো আশিটি স্বনির্ভর গোষ্ঠীর সমস্তটাই মহিলা দ্বারা পরিচালিত পরে এই ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী জানান চুচড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন যে দু সালে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে সেই আশীর্বাদের সম্পর্কে আমাদের আমাদের প্রতিজ্ঞা ছিল আমাদের সরকারের প্রতিজ্ঞা ছিল আমরা দু সাল থেকে প্রত্যেক দিন নিবিড়ভাবে মানুষের সঙ্গে যোগাযোগ রাখবো এবং মানুষের পাশে থাকবো বিশেষ করে বিপদের সময় কমিটমেন্ট আমাদের আমার যে কমিজ ছিল সেইভাবেই আমরা আজ প্রত্যেকটা দিনে আপনারা জানেন যে আমাদের আমরা মাননীয় মাননীয় আমাদের ভারতবর্ষের ভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সুযোগ্য সেনাপতি সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয় কথা দিয়েছিল একশো দিনের টাকা ফেরত দেওয়া সেটা আমরা দিয়েছি আবাস যোজনার টাকা ফেরত দেওয়া সেটা দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় এবং আমরা যে প্রতিশ্রুতি প্রথম দিন থেকে দিয়েছিলাম সমস্ত সমস্ত সে আজর দিকে রেখেছি আপনারা জানেন যে আজকে একটি দু হাজার পঁচিশ তারিখে আমরা কেন্দ্রীয় সরকারের থেকে বিভিন্ন খাতে আনুমানিক দু লক্ষ কোটি টাকা পাবো এবং সেটা অসাংবিধানিকভাবে অনৈতিকভাবে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে এত সত্ত্বেও আজকে আমাদের পানি সম্পদ দপ্তর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সমগ্র রাজ্যে সম্পদ দপ্তর দ্বারা ছাগল বিতরণ করা হচ্ছে আজকে হুগলি জেলাতে আমাদের একশো আশিটি স্বনির্ভর গোষ্ঠী যারা মহিলা দ্বারা পরিচালিত এমন স্বনির্ভর গোষ্ঠীকে দশটা করে ছাগল দেওয়া হয়েছে অর্থাৎ সমগ্র হুগলি জেলাতে আঠেরোশো ছাগল দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠী মহিলা দ্বারা পরিচালিত একটাই উদ্দেশ্য যে আমাদের যে কমিটমেন্ট ছিল মানুষের প্রতি আমাদের যে প্রতিশ্রুতি ছিল প্রান্তিক মানুষদের প্রতি আমরা নিরবিচ্ছিন্নভাবে আমাদের আর্থিক যে দুরবস্থা আজকে তার মধ্যেও আমাদের প্রতিশ্রুতি আমরা রাখছি এবং মদূর ভবিষ্যতেও যে কোনো সময় আপনারা দেখেছেন যে এসআইআর চলছে এসআইআর সমগ্র কর্মকাণ্ডের মধ্যেও এবং আমাদের যে অতিমারি ছিল অতিমারির যখন মানুষ মানুষকে ছুতো না তখনও আমাদের একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশ মানুষের পাশে ছিল এবং নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে থাকবে অর্থাৎ একটা সরকারের ক্রেডিবিলিটি একটা সরকারের ক্রেডেনশিয়াল নির্ভর করে সরকার যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি ডাকতে পারছে কিনা আমাদের বর্তমান সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বের দিন সরকার এবং সুযোগ্য সেনাপতি অভিশাপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের দিন সরকার আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল নিরবিচ্ছিন্নভাবে প্রান্তিক মানুষের সঙ্গে আমরা সেই প্রতিশ্রুতি রেখেছি রেখেছি এবং অদর্ভুশরা আপনার নাম আমি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং সম্পদ দপ্তরের কর্মদক্ষ নির্মাচক